পালসার আছে, মডেলটা একটু বলেন।
এটার মডেল হচ্ছে গিয়ে 2022 মডেল, 22 মডেল, অনটেস্ট অবস্থায় আছে।
22 মডেল,
এটা হচ্ছে ABS Pulsar ABS, ডুয়েল চ্যানেল ABS।
ABS। দামটা একটু বলেন
এটার দাম হচ্ছে কি 1,55,000 টাকা।
মামা, যতটুকু সম্ভব একটু কমায় দিয়ে দিন।
হ্যাঁ, আমাদের আইসক্রিম প্রাইসগুলো আমি বলতেছি না মামা, আইসক্রিম প্রাইস অনেক বেশি।
আচ্ছা, ওকে। FZS version 2 দেখাই।
হ্যাঁ,
গত পরশুদিন একজন ভাইয়ের সাথে কথা হয়েছিল বিজিবি থেকে, উনি যোগাযোগ করছিলেন। ভার্সন 2 আপনি দেখতে পারেন। এটা মডেলটা একটু বলেন।
23 মডেল, 2023 মডেল, অনটেস্ট অবস্থায় আছে, অরিজিনাল 8000 কিলো রান করছে গাড়িটা।
হ্যাঁ,
1,75,000 টাকা হলে নিতে পারবেন, অনটেস্ট অবস্থা আছে।
অনটেস্ট অবস্থা। ওকে, তারপর আছে জিক্সার মনোটন
মনোটন, এটা হচ্ছে কি আপনার 23 মডেল, ব্যাংক চালান দেওয়া আছে, 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে।
23 মডেল। ওকে,
এটার দাম হচ্ছে কি 1,70,000 টাকা।
রানিংটা কত?
রানিংটা হচ্ছে কি আপনার 11,000।
11,000 কিলোমিটার। ওকে, 4B।
আর এই যে একটা SF আছে, SF
আচ্ছা, আমরা এসএফটা দেখাই। এসএফ হচ্ছে 2023 মডেল,
23 মডেল, 2 বছরের কাগজ করা আছে গাড়িটা, রেজিস্ট্রেশন করা আছে, 18,000 কিলো মাইলেজ।
2 বছরের কাগজ করা। আচ্ছা,
এটার দাম হচ্ছে কি 1,63,000 টাকা, 2,63,000 টাকা,
2,63,000 একবারই বলছেন।
একবারেই বলে দিচ্ছি।
ওকে
এরপরে আছে আপনার 4B এসকানেট, এসকানেট হচ্ছে গিয়ে অনটেস্ট অবস্থায় আছে,
ওকে, 4B x connect দেখাই, বলেন।
21-22-এর মডেল, অনটেস্ট অবস্থায়। এটার দাম হচ্ছে কি 1,40,000।
1,40,000।
এই যে জিক্সার আছে
জিক্সার মনোটন 2000।
2022, এটার দাম হচ্ছে কি আপনার 1,70,000 টাকা।
ওকে, তারপর 1,70,000। ঠিক আছে, 1,70,000।
এটা আছে 21 মডেলের গাড়ি, ঠিক আছে, এটা অনটেস্ট, আর এটা কাগজ করা, 2 বছরের কাগজ করা, 2021 মডেল,
এটা অনটেস্ট বলছেন। আচ্ছা, এটা হচ্ছে 2 বছরের কাগজ করা, 2021।
21 মডেল।
ওকে, 2 বছরের কাগজ করা, 21 মডেল। রানিং কত আনুমানিক?
রানিং হচ্ছে কি আপনার 22,000।
আচ্ছা, দামটা শুনবো মামা।
দামটা হচ্ছে গিয়ে আপনার 1,52,000।
1,52,000। ওকে, সো আরেকটা পালসার দেখেন আপনারা, এই পাশে দেখেন পালসার আছে, 2000 কত মডেল এটা?
23 মডেলের পালসার ডাবল ডিস্ক ABS,
আচ্ছা, ডাবল ডিস্ক ABS, 23 মডেলের পালসার। ওকে, অন টেস্ট অবস্থা, দামটা কত?
অনটেস্ট অবস্থায় আছে গাড়িটা।
দামটা কত?
এটার দাম হচ্ছে গিয়ে আপনার 1,60,000 টাকা।
1,60,000। ঠিক আছে, এই দেখেন আরেকটা পালসার, এটা 2021 মডেল, অন টেস্ট অবস্থায় আছে।
21-22-এর মডেল, নন স্পট।
জি, ওকে, অন টেস্ট অবস্থায় এটাও।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম হচ্ছে গিয়ে আপনার 1,42,000 টাকা।
জি জি, আপনার দাম বলেন। 1,42,000। ওকে, এই যে দেখেন এইটা হচ্ছে টিভিএস রাইডার আছে, টিভিএস রাইডার মডেলটা
ব্যাংক, এটা হলো গিয়ে আপনার 2022-এর মডেল, ব্যাংক চালান দেওয়া, 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে।
জি এইটা। ওকে, দামটা বলেন।
দাম হচ্ছে গিয়ে আপনার 1,28,000 টাকা।
আচ্ছা, আপনার পাশে যে 4B আছে এটা
এটা হচ্ছে গিয়ে আপনার 2020-এর মডেল।
20 মডেলের 4B।
হ্যাঁ, 2020 মডেলের 4B।
ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার অনটেস্ট অবস্থায় আছে।
দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে 1,30,000।
1,30,000।
30।
আচ্ছা, আপনার পিছনে হচ্ছে FZS আছে, এটা ভার্সন ডিলাক্স যেটা,
কোনটা? এইটা ডিলাক্স না, এটা হচ্ছে ভার্সন 3,
এটা ওকে, তাহলে এটা হচ্ছে কাগজ করা কত বছর?
2 বছরের কাগজ করা।
ওকে, দামটা একটু বলে দেন।
দাম হচ্ছে কি আপনার 1,90,000 টাকা।
1,90,000। ওকে, ইগনিটর আছে, ইগনিটর
ইগনিটর 21 মডেলের অনটেস্ট অবস্থায় আছে 1,02,000 টাকা।
1,02,000। আবার টিভিএস রাইডার
রাইডার হচ্ছে কি 2022-এর model,
black colour. Okay, so এটা 22-এর মডেল অন টেস্ট, দামটা বলেন।
on test অবস্থায় আছে 1,25,000 টাকা।
1,25,000। ওকে, জিক্সার মনোটন মেরুন কালার আছে, 2022
এটা হলো গিয়া 2022-এর মডেল।
মডেল,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার 1,60,000 টাকা On test.
কাগজ না on test? On test. Okay, তারপর ইগনিটর দেখেন আপনারা এখানে, ইগনিটর কত?
এইটা ইগনিটর হচ্ছে গিয়ে 2 বছরের ব্যাংক চালান দেওয়া আছে, 2022 মডেল।
জি জি, দামটা বলেন।
এটার দাম হচ্ছে গিয়ে 1,06,000 টাকা।
আচ্ছা, ওকে, তারপর স্প্লেন্ডার আছে এক্সটেক যেটা,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে স্প্লেন্ডার কাগজ করা, লেটেস্ট মডেল, 2024-এর মডেল।
মডেলটা বলেন।
এইটার দাম হচ্ছে গিয়ে 1,10,000 টাকা, 2 বছরের কাগজ করা, রেজিস্ট্রেশন করা আছে 2 বছরের।
ওকে।